একটা অডিও শোনাই, আপনারা প্রথমে শুনুন একটু। নাম্বাল।
നമ്മൾ.
নাম্বাল।
നമ്മൾ.
স্পেলিং বাতাও।
NAMMAL.
নাম্বাল।
നമ്മൾ.
নাম্মাল।
അമ്മ.
আম্মা।
ബോലോ അമ്മൽ.
আম্মাল।
ആ, നമ്മൾ.
নাম্মাল।
അമ്മൽ.
নাম্মাল।
നമ്മൾ.
নাম্মাল।
അമ്മൾ.
আম্মাল।
നമ്മൾ.
নাম্মাল।
നമ്മൾ.
শুনলেন? আমি এত বছর এখানে আছি, সব সময় কানের মধ্যে মালায়ালাম ঢুকছে, তাতেও আমি ঠিক করে উচ্চারণ করতে পারি না। তো সেটা বড় কথা নয়। আমরা যদি একটু ভুলভাল বলেও থাকি তাতে কিন্তু কোনো প্রবলেম নেই। একজন নন বেঙ্গলি যেরকম বাংলা উচ্চারণ করেন, আমাদেরটাও তাই হবে। মোটামুটি বুঝাতে পারলেই হলো। যাকে আমি কথাটা বলছি সে যেন আমার কি বলতে চাইছি সেটা বুঝতে পারে, ব্যাস এটুকুই যথেষ্ট। তো আজ আমরা কয়েকটা বেসিক প্রোনাউন শিখব। আমি নিয়ান, আমরা নাম্মাল, তুমি বয়সে ছোট হলে নি, তুমি বয়সে বড় হলে নিঙ্গল, আপনি তাঙ্গল, আপনারা নিঙ্গল ইল্লা, সে ছেলে হলে আবেন, সে মেয়ে হলে আবল, তারা আবার, আমাকে এনিকে।